নৌকা মার্কার প্রতীক এনামুল হক শামীম সাহেবের প্রধান সমন্বয় সমন্বয়কারী নির্বাচনের। তো নড়িয়া পৌরসভার একদিকে মেয়র আপনি, সর্বশেষ এই যে এখন প্রান্ত বিকেলে প্রায় সাড়ে তিনটার মতো বাজে, সার্বিক কি পরিস্থিতি, কোনো জায়গায় কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে কিনা, এরকম কোনো বিষয় আপনার কাছে আছে কিনা?
আমি তো বেশ কয়েকটা কেন্দ্রে আমরা গেলাম, পরিদর্শন করলাম এবং আমাদের কাছে যে সমস্ত খবরাখবর বিভিন্ন জায়গায় আমি নেওয়ার চেষ্টা করছি এবং বিভিন্ন জায়গা থেকে যে খবরাখবর আসছে তা তো অত্যন্ত শান্তিপূর্ণভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ তাদের ভোট দিছে। দু একটা বিচ্ছিন্ন ঘটনা তাও আমরা শুনি নাই। নির্বাচন চলাকালীন সময় দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, সেটা আমাদের নলেজে এখনো আসে নাই। তবে এতটুকু আসছে যে প্রত্যেকটা জায়গায় শান্তিপূর্ণভাবে তাদের ভোট, সাধারণ মানুষ তাদের ভোট প্রদান করছে এবং আমরা শতভাগ আশাবাদী যে আমাদের নৌকার বিজয় ইনশাল্লাহ হবে। জননেত্রী শেখ হাসিনা যেভাবে বিভিন্ন বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছে নিরলসভাবে এবং একই ধারাবাহিকতায় আমাদের নেতা এনামুল হক শামীম, আমাদের পানি সম্পদ উপমন্ত্রী, আমাদের এলাকার নড়িয়া সখীপুর, শরীয়তপুর তথা সারা বাংলাদেশে যেভাবে কাজ করে কাজ করেছেন, উন্নয়নমূলক কাজ, যাতায়াত খাতে, তারপর শিক্ষা খাত বলি, বিদ্যুৎ খাত, সমস্ত খাতগুলাতে তিনি ধরেছেন এবং উন্নয়ন করেছেন এবং অনেক কাজগুলো এখনও বা প্রক্রিয়াধীন আছে, চলমান আছে। সেগুলা জন্য আগামী দিনে অবশ্যই সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে নড়িয়াতে নৌকা মার্কায় ভোট দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে, আমি যে কটা জায়গায় গেছি শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে নাই কোথাও, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। বিভিন্ন জায়গা থেকে আমরা যতটুকু জানছি, এখন একেবারে শেষ পর্যায়ে আসছে, প্রায় আধা ঘন্টাও নাই এখন আর সময় বাকি। এই অবস্থায় আমাদের জানা মতে যে সকল ক্ষেত্রে ভালোভাবে করছে আলহামদুলিল্লাহ।
আসেন আসেন ভাবি, আসেন আসেন আসেন, আপনার জন্য ওয়েট করতেছি আমরা।
আমরা সেটাই আশা করছি যে আমাদের এলাকায় যাতে করে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে আমাদের নির্বাচনটা যাতে করে ওঠে, নির্বাচনের কাজ চলে।
ঠিকই আছে, ঠিকই আছে।
তো সকলকে ধন্যবাদ আজকে আমাদের বক্তব্য নেওয়ার জন্য।
ধন্যবাদ।
জয়।